Swader kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে সিলভার কার্প মাছ রান্না করব আলু দিয়ে, তার জন্যে নিয়েছি সাত পিস মাছ। মাছটা নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গিয়েছে, এবার দিয়ে দেব। এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, আর এক পিঠ উল্টিয়ে দেবো। মাছটা ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেব। এই মাছটা আলু দিয়ে পাতলা ঝোল করবো পেঁয়াজ ফোড়ন দিয়ে। লঙ্কা পাঁচটা ছটা লঙ্কা চিড়ে নিচ্ছি।
গরম।
ওই তেলেই পেঁয়াজটা ফোড়ন দিয়ে দিচ্ছি। আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি। ভাজা হয়ে গিয়েছে, এবার আলুটা দিয়ে দেবো, কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো, নুনটা দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। কালারের জন্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। আলুটা কষানো হয়ে গিয়েছে, এবার জলটা দিয়ে দেবো।
ফুলগুলো খুব।
এবার জিরে আর মরিচটা বেটে নেব।
জিরে মরিচ বাটা হয়ে গিয়েছে। এবার একটু ঢেকে দেব। এবার ঢাকাটাও তুলে এবার মাছটা দিয়ে দেব। মাছটা দিয়ে দিচ্ছি। আবার একটু ঢেকে দেব। এবার বাটনাটা দিয়ে দেব। জিরে মরিচ বাটা বাটাটা দিয়ে দেব। আবার একটু ঢেকে দেব। এবার ঢাকনাটা তুলে হয়েছে কিনা। আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে, ঝোলটা হয়ে গিয়েছে। এবার নামিয়ে নেব। তো সুন্দর দেখতে হয়েছে।